আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা বিষয় শেয়ার করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে যে আমরা অনেকে লেখাপড়ার ক্ষেত্রে মুখস্থ যে বিদ্যাটা আছে, আমরা পুরনো নিয়ম অনুযায়ী সে রীতিটাই এখন আমরা অনুসরণ করি। কিন্তু এই নিয়ম অনুসরণ করে বর্তমান বিশ্বে, বর্তমান যে যুগ, এ যুগে আগানো কোনোভাবেই সম্ভব নয়। কাজেই আমাদের এর মধ্যে থেকে বের হয়ে আসতে হবে, যেটার জন্য আমাদের ইংরেজ দার্শনিক বিজ্ঞানী ফ্রান্সিস বেকন উনি একটা থিওরি দিয়েছেন। ওই থিওরি অনুযায়ী যদি আমরা কাজ করি, আমরা যদি আমাদের নিজেদেরকে ডেভেলপ করতে চাই, তাহলে খুব ইজিলি আমরা এটা করতে পারি। সেটা হচ্ছে কোনো কিছু মুখস্থ করা যাবে না, পুরনো মতবাদ, পুরনো তত্ত্ব থেকে বের হয়ে এসে নতুনত্ব থেকে নিজেকে ডেভেলপ করতে হবে। আমরা নিজেকে নতুনভাবে তৈরি করব। সেটা কি, আমরা যে কোনো পড়ার ক্ষেত্রে, যে কোনো বিষয় জানার ক্ষেত্রে প্রথমেই আমরা যেটা চিন্তা করি সেটা হচ্ছে আমরা যে কোনো কিছু মুখস্থ করার চিন্তা করি, যেটা মারাত্মকভাবে আমাদের শিক্ষার ক্ষেত্রে মানে খুবই ডেঞ্জারাস ইফেক্ট ফেলে। সেটা হচ্ছে আপনার পড়াশোনা যদি আপনি মুখস্থ করেন, একটা মেজর ইস্যু, আপনি মুখস্থ করলে কতদিন মনে রাখতে পারবেন? অ্যাজ ইউজুয়াল বিষয়, 3 দিন, 7 দিন, 10 দিন শেষ। কিন্তু একটা বিষয় যদি আপনি বুঝে পড়েন, আপনি ব্রেনে যদি সঠিকভাবে ক্যাচ করাতে পারেন, সেক্ষেত্রে এটা আপনি কখনোই ভুলবেন না, নেভার ফরগেট। সেই ক্ষেত্রে কি করতে হবে, প্রথমে যে কোনো বিষয়, সেটা ভোকাবুলারি হতে পারে, সেটা বাংলা, ইংরেজি, অঙ্ক, যে কোনো থিওরি, যে কোনো বিষয় হতে পারে, যে কোনো সাবজেক্ট হতে পারে, যে কোনো টপিক হতে পারে, প্রথমত আপনাকে ওই বিষয়টা পড়তে হবে। প্রথমে টেস্ট করতে হবে। টেস্ট করা বলতে প্রথমে দেখলাম, প্রথমে মুখস্থ করলাম, নো। প্রথমে আপনি দেখলেন বিষয়টা কি, সেটা বুঝলেন, শেষ। এটা প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আপনি হচ্ছে আরও আবার পড়লেন, আবার পড়লেন এবং তখন আরেকটু ডিপলি থিঙ্কিং করার চেষ্টা করলেন, আপনি বোঝার চেষ্টা করলেন যে আপনি যেটা পড়েছেন আগে সে বিষয়টা আপনার মাথায় আছে কিনা, বা আপনি যেটা পড়েছিলেন সেটা আপনি স্মরণ করতে পারতেছেন কিনা। এটা গেল দ্বিতীয় পয়েন্ট। 3 নাম্বার পয়েন্টে হচ্ছে, তখন হচ্ছে 3 নাম্বার পয়েন্টে যখন আপনি আসবেন, তখন হচ্ছে এটা আপনাকে ভালোভাবে পড়তে হবে এবং মনোযোগ সহকারে পড়তে হবে। চতুর্থ ধাপ হচ্ছে আমরা একটা খাবারের যদি এক্সাম্পল দেই, সেটা হচ্ছে যে আমরা যখন কোনো খাবার খাই, বেসিক্যালি খাবার খাওয়ার সময় আমরা কিন্তু কেউ এইটা প্রথমে মনে করি না বা মাথায় নিয়ে আসি না যে আমি যে খাবারটা খাবো সেটা আমি এখন হজম করতে পারবো কিনা। এই বেসিক চিন্তাটা কিন্তু কেউ মাথায় আনে না বা কারো মাথায় আসে না। প্রথমে চিন্তা কি, যে আমার খেতে হবে, আমি খাবো, সেটা যে কোনো খাবার হোক সেটা আমি খাবো। কিন্তু কেউ কখনো চিন্তা করে না যে আমরা এটা হজম করব। যদি আমি হজমের চিন্তা করি তাহলে কিন্তু খাওয়া অনেক সময় হয় না বা খাওয়ার মতো মাইন্ডসেট থাকে না, নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে যদি আমরা প্রথমে খাওয়ার চিন্তা করি, হজমের চিন্তা না করে, সেই ক্ষেত্রে আমি এটার উদাহরণস্বরূপ বলতে পারি যে আমরা লেখাপড়ার ক্ষেত্রে প্রথমে মুখস্থ করে রাখার চিন্তা ভাবনার থেকে বোঝার চিন্তা ভাবনাটা করা খুবই গুরুত্বপূর্ণ।
কারণ হচ্ছে আপনি মুখস্থ করলে, যেটা শুরুতেই বললাম, আপনার 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন শেষ, তারপরে আপনি ওটা মনে করতে পারবেন না, এটা সময়ের সাথে সাথে আপনার মস্তিষ্ক থেকে বের হয়ে যাবে। কিন্তু যদি আপনি একটা জিনিস বুঝে পড়েন, একটা জিনিস মুখস্থ না করে যদি সেটা স্ট্রাকচারালি যদি বুঝে পড়েন, সেটা যে কোনো টপিকে হোক, আশা করি সেই বিষয়টা আপনার জন্য খুবই ইউজফুল হবে এবং এটা আপনি কখনোই ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।